সার্টিফিকেট ও আইডিতে মা বাবার নাম মিলছে না, চাকরিতে বা কাগজপত্রে নানান সমস্যায় পড়ছেন। এখন আপনি চাচ্ছেন এটার সমাধান কি? খুব সহজেই আপনি এই বিষয়টার সমাধান কিভাবে পেতে পারেন। চাকরি, ভর্তির আবেদন, পাসপোর্ট, নামজারি বা যে কোনো সরকারি চাকরির কাজে যখনই মা বাবার নাম প্রয়োজন হয়, তখন যদি আপনার সার্টিফিকেটে থাকা নামের বানান আর তাদের জাতীয় পরিচয়পত্রে থাকা নামের বানান এক না হয়, তখনই শুরু হয় মহাবিপদ। অনেকেই জানেন না এ সমস্যায় পড়লে আসলে করণীয় কি এবং এ সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন। চলেন আজকের ভিডিওতে আমরা কথা বলি সার্টিফিকেট ও আইডিতে মা বাবার নাম যদি না মিলে তাহলে সেটা আপনি কিভাবে সমাধান করবেন। প্রথমতই আপনার জন্ম সনদ, এসএসসি বা এইচএসসি বা অন্য সার্টিফিকেটে আপনার মা বাবার একটি নির্দিষ্ট নাম রয়েছে, কিন্তু আপনার মায়ের বা জাতীয় পরিচয়পত্রে তাদের নাম বানানে অন্যভাবে লেখা, হয়তো একটি শব্দ বেশি বা কম বা কোনো কারণে মিলছে না। সেই ক্ষেত্রে আপনার কোনো কিছুতেই ভেরিফিকেশন হচ্ছে না মা বাবার জন্য, পাসপোর্ট আটকে যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় নানান ঝামেলা হয় এবং জমি বা ওয়ারিশ প্রমাণেও ঝামেলা হয়, বিদেশে যাত্রার ক্ষেত্রেও নানান ধরনের বাধা আসে। এই ক্ষেত্রে আপনার করণীয়গুলো কি? আর চলেন আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো জেনে নিই। আপনি প্রথমেই ডকুমেন্ট বিশ্লেষণ করুন। আপনার সব সার্টিফিকেট, এসএসসি, এইচএসসি, জন্ম সনদ এবং আপনার মা বাবার নিট এর ফটোকপি তুলনা করে দেখুন কোথায় কোথায় এটা ভুল রয়েছে। পরবর্তীতে সেখানে সংশোধন সম্ভব, যেখানে সংশোধনের আবেদন করুন। যদি আপনার সার্টিফিকেটে ভুল থাকে তবে আপনি সরাসরি বোর্ডে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে নাম সংশোধনের জন্য আবেদন করতে হবে। আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেখানে গেলে সেই শিক্ষা প্রতিষ্ঠানের একটা ইন এবং পাসওয়ার্ড আছে, সেটার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন বা আপনার প্রধান শিক্ষককে বললে তিনি আপনাকে আবেদন করে দিবেন। সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে আপনার আবেদনপত্র জমা পড়বে এবং সঠিক বানানযুক্ত নিট বা বার্থ সার্টিফিকেট দিবেন, পিতা মাতার এনআইডি কার্ড দিবেন এবং সংশ্লিষ্ট পরীক্ষার সার্টিফিকেট দিবেন, জুডিশিয়াল স্ট্যাম্পে একটি হলফনামা দিবেন। যদি আপনার মা বাবার নিট তুলতে ভুল থাকে সেই ক্ষেত্রে নিট সংশোধনের জন্য আপনি আবেদন করতে পারবেন। আপনি প্রথমে নিয়ারেস্ট ইলেকশন অফিস বা অনলাইন সার্ভিস ব্যবহার করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, আপনার সন্তানের সার্টিফিকেট লাগবে, ভুলযুক্ত নিট লাগবে এবং হলফনামা লাগবে এবং সংশ্লিষ্ট অফিসার বা চেয়ারম্যানের একটি সত্যায়িত কপি লাগবে। পরবর্তীতে আপনি হলফনামা, অ্যাফিডেভিট আবেদন করতে পারবেন। যদি কোথাও সংশোধন সম্ভব না হয় তাহলে আদালতে হলফনামা দিয়ে আপনার পরিচয়পত্র প্রমাণ তৈরি করতে পারেন, যেখানে লিখবেন যে আপনার সার্টিফিকেটে থাকা আপনার বাবার নাম এবং আপনার নিটতে থাকা বাবার নাম একই ব্যক্তি এবং দুজনের নাম একই, উনি এই নামে পরিচিত ছিলেন, বর্তমানে উনি এই নামে পরিচিত আছেন, উনার এই নাম ছিল, এনআইডিতে এই ভুল ছিল, সেভাবে আপনি একটি অ্যাফিডেভিট তৈরি করে নেবেন। পরবর্তীতে আপনি নোটারি পাবলিক ও গ্যাজেট প্রকাশ করতে পারেন। হলে নোটারি পাবলিক থেকে সত্যায়িত করুন চাইলে গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করিয়ে রাখলে ভবিষ্যতে এ ধরনের আর কোনো ঝামেলা হবে না। সেই ক্ষেত্রে আইনের ব্যাখ্যা থাকে যে আইনের দৃষ্টিতে পরিচয় সংক্রান্ত বিষয়গুলোর জন্য নথির মিল থাকা অবশ্যই দরকার। সরকারি কাগজের নামের ভিন্নতা থাকলে তার নামপত্র সংশোধনের আইন, জাতীয় পরিচয়পত্রের বিধিমালা ও শিক্ষা বোর্ড নীতিমালা অনুযায়ী সংশোধনযোগ্য। প্রয়োজনে আদালতের ডিক্লারেশনেও আপনি একটি মামলা দায়ের করতে পারবেন। মা বাবার নামের বানান ভিন্ন হলে আজ হোক কাল হোক সমস্যায় আপনাকে পড়তেই হবে, তাই আগে থেকে প্রয়োজনীয় সংশোধন করে রাখুন, না হলে চাকরি, জমি বা নাগরিক সুবিধা থেকেও আপনি বঞ্চিত।